সম্মানীয় বন্ধুগণ, আমার আজকের আলোচনার বিষয় হলো হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যে নবী সমুদ্রের মাঝে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের ভিতরে ছিল। আমার এই ভিডিওর ভিতরে একটি প্রশ্ন থাকবে, প্রশ্নটির সঠিক উত্তর দিবেন এবং ফুলের ভালোবাসা নিয়ে যাবেন। হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন একজন মহান নবী, যাকে আল্লাহ নিনেভা জাতির প্রতি পাঠিয়েছিলেন। নিনেভা যা বর্তমান ইরাকের মসুল শহরের একটি অঞ্চল ছিল। সেখানকার জনগণ মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং সত্য পথ থেকে বিচ্যুত হয়েছিল। আল্লাহ তাকে তাদের মধ্যে পাঠিয়েছিলেন যাতে তারা এক আল্লাহর ইবাদত করে এবং সঠিক পথে ফিরে আসে। বিশ্বস্ত সূত্রে অনুসারে জানা যায়, হযরত ইউনুস আলাইহিস সালাম বনি ইসরাইলের বংশধর ছিলেন। তার পিতার নাম ছিল মাত্তা বা মত্তা, তবে তার মাতার নাম সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায় না। হযরত ইউনুস আলাইহিস সালাম নিনেভার জনগণকে আল্লাহর একত্ববাদ ও সত্য পথে আসার জন্য ডাকতে শুরু করেন, কিন্তু তারা তার কথা শুনেনি এবং তাকে উপহাস করে। অনেক বছর চেষ্টার পরও যখন কেউ ঈমান আনেনি, তখন তিনি ধৈর্য হারিয়ে শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি আল্লাহর অনুমতি ছাড়া এই সিদ্ধান্ত নিয়েছিলেন, যা পরবর্তীতে তার জন্য একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন শহর ত্যাগ করলেন, তখন তিনি একটি জাহাজে চড়ে বসলেন। যাত্রার মাঝপথে ভয়ঙ্কর এক ঝড় উঠে এবং নাবিকরা সিদ্ধান্ত নেয় যে কেউ না কেউ গুরুতর ভুল করেছে বলেই এই বিপদ এসেছে। তারা লটারি করে এবং তিনবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠে আসে। ফলে তিনাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। যে মুহূর্তে তিনি পানিতে পড়লেন, আল্লাহর হুকুমে এক বিশাল মাছ, অনেক ব্যাখ্যা মতে তিমি মাছ, তাকে গিলে ফেলে। তিমি মাছের পেটের অন্ধকারে আটকা পড়ে যান। সেখানে তিনি উপলব্ধি করেন যে আল্লাহর অনুমতি ছাড়া শহর ত্যাগ করা তার উচিত হয়নি। তখনই তিনি গভীর অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে তওবা করেন এবং বিখ্যাত দোয়া পাঠ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি অবশ্যই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। বিভিন্ন বর্ণনায় বলা হয় তিনি তিন দিন থেকে চল্লিশ দিন মাছের পেটে বন্দী ছিলেন। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করেন এবং মাছ তাকে তীরে নিক্ষেপ করে। তখন তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন। আল্লাহর রহমতে সেখানে এক লাউ গাছ জন্মায়, যার ছায়া ও ফল খেয়ে তিনি পুনরায় সুস্থ হয়ে ওঠেন।
আল্লাহ তাকে নির্দেশ দেন পুনরায় নিনেভায় ফিরে যাওয়ার জন্য। এবার নিনেভার জনগণ তার কথা শুনতে শুরু করে এবং তারা এক আল্লাহর উপর ঈমান আনে। পুরো জাতি ক্ষমা প্রার্থনা করে আর আল্লাহও তাদের ক্ষমা করে দেন। হযরত ইউনুস আলাইহিস সালামের জীবন আমাদের ধৈর্য, আল্লাহর প্রতি আস্থা, তওবা ও দোয়ার শক্তির শিক্ষা দেয়। তার কাহিনী প্রমাণ করে যে আল্লাহ দয়ালু ও ক্ষমাশীল। সত্যিকার অনুতপ্ত হলে এবং আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ অবশ্যই তার বান্দাদের ক্ষমা করে দেন। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম কোন গাছের ফল খেয়ে সুস্থ হয়েছিলেন? নাম্বার এক, খেজুর গাছ। নাম্বার দুই, লাউ গাছ। নাম্বার তিন, আনার গাছ। নাম্বার চার, আঙ্গুর গাছ। চারটি উত্তর আছে, চারটি উত্তরের মধ্যে একটি উত্তর শুদ্ধ আছে। তাই দেরি না করে এখনই সঠিক উত্তর কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।